শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম থেকে সরাসরি সম্প্রচার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 5ই মে তিনি মুর্শিদাবাদে আসছেন। প্রথমে বহরমপুরে তিনি রাত্রিবাস করবেন সার্কিট হাউসে এবং তারপরে 6 তারিখে তিনি আসবেন সুতিতে, সেখানে প্রশাসনিক বৈঠক করবেন এবং তার আগে বা পরে তিনি কিন্তু ধুলিয়ানের বিভিন্ন জায়গায় আক্রান্ত, যারা হিংসার ঘটনায় আক্রান্ত হয়েছে তাদের সঙ্গে কথা বলবেন। এরকমই একটা কর্মসূচি রয়েছে। আমরা আমাদের সঙ্গে পেয়েছি যাকে সরকারিভাবে মুখ্যমন্ত্রীর এই সফরের এসএল যে দায়িত্ব দেওয়া হয়েছে সরকারিভাবে, তিনি হচ্ছেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। তার রাজনৈতিক পরিচয়, তিনি কিন্তু যে জেলা তৃণমূল কংগ্রেসের, তিনি কিন্তু জঙ্গিপুরের তিনি সভাপতি। প্রসঙ্গত আসবো তার কাছে, কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটা কথা না বললেই নয়। সেটা হলো মুর্শিদাবাদ নিয়ে নানান রকমের ভাবে মুর্শিদাবাদের একটা অসম্মান করার একটা প্রক্রিয়া কিন্তু বিভিন্ন একটা চক্রান্ত কিন্তু চলছে। আমরা মুর্শিদাবাদের মানুষ, এখানে সব দলের সব ধর্মের মানুষ মুর্শিদাবাদে আমরা বড় হয়েছি। মুর্শিদাবাদের ভালো মন্দের সঙ্গে আমাদের অনেক ভালো মন্দ, আমাদের সম্মান, আমাদের কষ্ট সবটাই কিন্তু জড়িয়ে রয়েছে। মুর্শিদাবাদ সম্প্রীতির মুর্শিদাবাদ, নবাবী আমল থেকে সেই ইতিহাস এবং পরম্পরা রয়েছে। আর সেই জায়গায় এই যে ঘটনা, সেই ঘটনাতে আহত হয়েছেন অত্যন্ত সংবেদনশীল মানুষ খলিলুর রহমান। এবং আমি বিরোধী দলের অনেককেও বলতে শুনেছি, আমাকে বলেছেন ব্যক্তিগতভাবে, কারো নাম আমি করছি না, যে খলিলুর রহমান যে ফ্যামিলি থেকে বিলং করেন, তিনি সাংসদ কি সাংসদ নন সেটা বিষয় নয়, তিনি তৃণমূলের নেতা কি নেতা নয় সেটা বিষয় নয়, তার মধ্যে যে পারিবারিক শিক্ষা রয়েছে সেই শিক্ষায় কিন্তু কোনো বিদ্বেষের বীজ নেই। তিনি একজন সত্যিকারের মানবদরদী ব্যক্তিত্ব, লোক দেখানো মানবদরদী নয়, সত্যিকারের একেবারে জিনগতভাবে তার পৈতৃক শিক্ষা যেটা পেয়েছেন, মানুষকে ভালোবাসা, মানুষের পাশে থাকা। আর সেই জায়গা থেকে ধারাবাহিকভাবে মুর্শিদাবাদে, জঙ্গিপুরে তাদের অবদান কিন্তু অনস্বীকার্য। যে নূর মোহাম্মদ প্রয়াত তার মরহুম পিতা, তার নামে কলেজ রয়েছে এবং যে ট্রাস্ট রয়েছে সেই ট্রাস্টের উদ্যোগে কিন্তু 19 সালে উনি এমপি হয়েছেন, তার আগে থেকেও বছরের পর বছর, দশকের পর দশক তার পরিবার সমাজের কল্যাণে, সেই ঈদের সময় হোক অথবা পুজোর সময় হোক, দুস্থদের পাশে দাঁড়ানো হোক অথবা কোভিডের সময় হোক, সর্বক্ষেত্রে সর্বধর্মের মানুষকে নিয়ে সমন্বয় সাধন করে তিনি চলেছেন। এবারও আমার মনে আছে এই বাড়িতে আমরা যেখানে ইন্টারভিউটা নিচ্ছি মঙ্গলজনে, একবারে উনি রমজান মাস উপলক্ষে ইফতারের মাহফিলের আয়োজন করেছিলেন, আমি এসেছিলাম এবং খলিলুর সাহেব আমাদের একটা বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যে তিনি বলেছেন, একবারে মঞ্চেও সে কথা তিনি বলেছিলেন যে সংখ্যায় লঘু মুর্শিদাবাদ এবং মালদাতে হিন্দুরা, সুতরাং আমরা হচ্ছি সংখ্যাগুরু অর্থাৎ মুসলিমরা। তার ফলে বড় দাদা যেমন ছোট ভাইকে আগলে রাখে, সুরক্ষিত রাখে, সেভাবেই কিন্তু আমাদের সবাইকে সংখ্যালঘুদের কিন্তু সুরক্ষিত রাখতে হবে, এই বার্তা কিন্তু তিনি বারবার দেন। এবং শুধু মুখের কথা নন, তিনি তার জীবনে যাপনে এবং পারিবারিকভাবে সেই ঐতিহ্য বহন করেন। এবং সেই কাজটা আমরা দেখেছি যে এই যে ধুলিয়ান ইনসিডেন্ট নিয়ে অনেক রকম ঘটনা, অনেক খবর, অনেক মন খারাপের খবর, হিংসার খবর, মৃত্যুর খবর, তার মাঝে কিন্তু খলিলুর রহমান ছুটে গিয়েছেন, মানুষের পাশে বারবার গিয়েছেন। কোথাও বিক্ষোভের মুখে পড়তেই পারেন, সেটা আলাদা বিষয়, কিন্তু উনি কিন্তু আপ্রাণ চেষ্টা করেছেন যাতে এই আগুন আর না জ্বলে, এই আগুন যাতে নেভানো যায়। এবং আজকেও সকালবেলায় ওনার গ্রুপে একটা পোস্ট আমি দেখছিলাম, সেটা হলো একজন এই যে হিংসার ঘটনায় একজনের ফ্রিজ নষ্ট হয়ে গেছে, উনি তার পরিবারের পক্ষ থেকে উনার সহোদর জহিদুর রহমান অত্যন্ত সংবেদনশীল, দুজনেই খুব সংবেদনশীল মানুষ, তারা কিন্তু একের পর এক কাউকে সাইকেল তুলে দিচ্ছেন, কাউকে ফ্রিজ তুলে দিচ্ছেন, সমস্ত রকমভাবে মানুষের পাশে। প্র্যাকটিক্যালি কালকে আমার সঙ্গে কথা হচ্ছিল খলিলুর রহমানের, তিনি বলছেন তিনি খুব কষ্ট পেয়েছেন এই ঘটনায়, তার জীবনে এইরকম ঘটনা কখনো তিনি দেখেননি, এই ধরনের ঘটনা যেন আর না ঘটে, সকলের কাছে আবেদন, মুর্শিদাবাদবাসীর কাছে তো আবেদন। আমরা আসবো খলিল সাহেবের কাছে। খলিল সাহেব, মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম নিয়ে প্রথমে বলবো যে মুখ্যমন্ত্রীর কি কর্মসূচি রয়েছে?
মুখ্যমন্ত্রী এই ঘটনার পর থেকে আসার ইচ্ছা তিনি প্রকাশ করেছিলেন, আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে তোমরা মানুষের পাশে গিয়ে দাঁড়াও, আমি ঠিক সময় মতো এসে যাব আর কি। তো কাজে আমরা সেইভাবেই আমরা সর্বতোভাবে মানুষের পাশে ছিলাম, আছি এবং আগামী দিনেও মানুষের পাশেই থাকবো আর কি। আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আসার কথা যেটা তিনি আগে জানিয়েছিলেন, আগামী 5 তারিখে তিনি আমাদের জেলা বহরমপুরে আসছেন এবং 6 তারিখ প্রথমে শামশেরগঞ্জ এবং পরে তিনি সুতিতে একটা প্রশাসনিক সভা করবেন আর কি। এবং শামশেরগঞ্জে নেমেই তিনি প্রথমেই যাবেন সে সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারদের কাছে এবং যে আরও একটা পরিবার, যে পরিবারের দুজনকে হারিয়েছেন, সে সমস্ত পরিবারের সঙ্গে তিনি দেখা করবেন আর কি। এটা আমাদেরকে আগে থেকে জানিয়েছিলেন এবং সেটা আগামী 6 তারিখ তিনার কাজটা হতে যাচ্ছে আর কি। পাশাপাশি সুতিতে একটা প্রশাসনিক সভায় আমাদের রাজ্যের যে উন্নয়নের বিভিন্ন কর্মসূচি তিনি ঘোষণা করবেন, উন্নয়নের অনেক কিছু বস্তু মানুষের হাতে তুলে দেবেন, সেই কর্মসূচি নিয়ে তিনি আমাদের জেলায় আসছেন আর কি।
শুনতে পারলেন যে মুখ্যমন্ত্রী কর্মসূচি কি আছে সেগুলো নিয়ে বললেন খলিলুর রহমান। আপনি তো এসএল এর দায়িত্ব রয়েছেন, মানে মুখ্যমন্ত্রী সফর বোধহয় এই আসছে, সেই বিষয়ে সমস্ত বিষয়টা দেখার বা ইত্যাদি।
না, এসএল এর বিষয়টা হচ্ছে কি, কোনো ভিআইপি, সে মন্ত্রী হোক বা কোনো ভিআইপি হোক, আসলে তিনার যে সেফটি সিকিউরিটি বিষয় নিয়ে আর কি যে কর্মসূচিগুলো থাকে সরকারিভাবে, তার একটা মিটিংয়ে আমাদের রাজ্যের আমরা সাংসদ হওয়ার ফলে বা আমাদের বিধায়কও ছিলেন, বিধায়ক থাকা হওয়ার ফলে একটা প্রশাসনিকের একটা অঙ্গ আর কি, তো যার জন্য প্রশাসনের অঙ্গ থাকার ফলে আমাদেরকে যেতে হয়, মিটিংটা করতে হয়। এবং আমরাও চাই যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আসবেন, তিনার সফর যেন সফল হয়, তিনার যেন কোনো প্রকারের কোনো রকম অসুবিধা যেন না হয়। তাতে আমরা আমাদের নেত্রীর বা দলের সৈনিক হিসাবে আমরা সর্বতোভাবে সেটা চেষ্টায় আছি, পাশে থাকব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসকে কিন্তু মুর্শিদাবাদের মানুষ কিন্তু বারবার আস্থা জ্ঞাপন করেছে এবং 21-এর বিধানসভা নির্বাচনে 20টি বিধায়ক কিন্তু শাসক দলের, বিরোধীদের মাত্র 2টি, এবং বাম কংগ্রেস কিন্তু মুর্শিদাবাদে খাতা খুলতে পারেনি। আবার লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদে 3টি লোকসভা আসনে কিন্তু মানুষ আশীর্বাদ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে। জঙ্গিপুরে খলিলুর রহমান, বহরমপুরে ইউসুফ পাঠান এবং মুর্শিদাবাদ কেন্দ্রে আবু তাহের খানদের। সেই জায়গায় মুখ্যমন্ত্রীর প্রতি মুর্শিদাবাদে মানুষের আস্থা এবং একটা প্রত্যাশাও কিন্তু থেকে যায়। সেই জায়গায় নতুন কোনো প্রত্যাশা কি পূরণ হবে?
প্রথমত বলি যে শামশেরগঞ্জ বা ধুলিয়ানে 11 তারিখে যে ঘটনাটা ঘটেছিল আর কি, তাতে আমরা খুব লজ্জিত আর কি। আমি আজও মানুষের কাছে ক্ষমা প্রার্থী। এই ঘটনা আমরা আশা করিনি আর কি যে ধুলিয়ানের মতো জায়গাতে এই ঘটনা ঘটবে। আমি খুবই মর্মাহত। আমি ধুলিয়ানবাসীর কাছে, জেলাবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী। পাশাপাশি আমরা যতটা সম্ভব যথাসম্ভব চেষ্টা করেছি মানুষের পাশে থাকার, আর যেন পুনরায় যেন কোনোভাবে আর যেন কোনো অশান্তি, কোনো বিঘ্নিত আইন শৃঙ্খলা কোনো যেন বিঘ্নিত না হয়, সেইভাবে আমরা মানুষকে পাশে নিয়ে আমাদের এখানে আরও ফারাক্কা বিধায়ক, শামশেরগঞ্জ বিধায়ক, সাগরদিঘির বিধায়কের সঙ্গে নিয়ে আমরা কয়েকদিন ধরে সেই চেষ্টার কাজটা নেমে আমরা সেই আগের জায়গায় আবার ফিরে গেছি। কিন্তু একটা ঘটনা ঘটে গেল। আমি সমস্ত মানুষের কাছে আমি বিনম্রভাবে আবেদন করছি আপনাদের মাধ্যমে যে আমরা হয়তো প্রাণ ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরাকে ঘটনাটা ধীরে ধীরে ক্রমে ক্রমে ভুলতে হবে। কারণ আমরা সম্প্রীতি, ভ্রাতৃত্ব আমাদের কাছে সেটা বড় সম্পদ। আমরা একে অপরের পরিপূরক হয়েছিলাম, আজও আছি এবং আগামী দিনেও থাকব। এই হবে আমাদের সকলের মনের অঙ্গীকার। গত 7 তারিখে আমি দিল্লি যাওয়ার পথে ফ্লাইটে বসেই আমি জানতে পারলাম ঠিক টেক অফের মুহূর্তে যে জঙ্গিপুরে কোনো একটা ঘটনা ঘটেছে আর কি। আমি ফ্লাইট থেকে নেমেছি দিল্লি, দিল্লি থেকে নেমেই আমি সমস্ত মানুষের কাছে আমি আমার একটা ভিডিও মাধ্যমে, অডিওর মাধ্যমে আমি মেসেজ দিয়েছিলাম যে দেখুন, আজকে যে সন্তানরা আবেগে বা তাদের যে উচ্ছৃঙ্খলভাবে যেভাবে রাস্তায় নেমে পড়ছে, এটা কিন্তু তারা কিন্তু আমাদেরই সন্তান, আপনাদেরই সন্তান। তারা শুধু সন্তান নয়, তারা পরিবারের ভবিষ্যৎ, তারা আমাদেরও দেশের ভবিষ্যৎ। কাজে আমরাকে তাদেরকে সঠিক জায়গায় রেখে চালাতে হবে, এটা আমাদেরকে অভিভাবক হিসাবে আমাদের দায়িত্ব। কাজে আমি আবারও আপনাদের মাধ্যমে সে সমস্ত অভিভাবকের কাছে আমি বিনম্রভাবে আবেদন করছি যে নিজ নিজ সন্তানদেরকে আগলে রাখবেন, তারা ঠিকমতো পড়ালেখার সঙ্গে, ঠিকমতো সঠিক পরিবেশের সঙ্গে আছে কিনা সেটা প্রতিটি অভিভাবক যেন নজর রাখেন আর কি।
ধুলিয়ান নিয়ে সাহেব বিভিন্ন রকম ভাবে রাজনীতি হচ্ছে, এ সময় কি রাজনীতি কাম্য?
মোটেই না। দেখুন, এই বিষয়ে আমি রাজনীতি করার জন্য কাউকে আমি এই ব্যাপারে বলবো না, আমি নিজেও করব না। আমরা মানুষ হিসেবে ঈশ্বরের কাছে স্রষ্টা সৃষ্টি, কাজে আমরা মানুষ হিসেবে মানুষের পাশে থাকব, এটা হবে আমাদের কাজ। আর এই মুহূর্তে রাজনীতিকে পাশে রেখে দিয়ে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আমরাকে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের আস্থা বিশ্বাসকে আমাদেরকে দিতে হবে এবং সে বিশ্বাস রেখে আমাদেরকে চলতে হবে। আমরা ভাই ভাই ছিলাম, আমরা আগামী দিনেও আমরা ভাই ভাই হয়ে থেকে আমরা একে অপরের পরিপূরক থেকে যেন থাকতে পারি, চলতে পারি, এটাই হবে আমাদের কাজ।
কিছু কিছু জায়গায় এমনভাবে প্রচার চালানো হচ্ছে মুর্শিদাবাদ মানে শুধু জঙ্গিপুর, শুধু জঙ্গি হিংসা, তার বাইরে কোনো কৃষ্টি নেই, সংস্কৃতি নেই, শুভচেতন সম্পন্ন মানুষ নেই। এই জায়গায় দাঁড়িয়ে যারাই প্রচার অপপ্রচার চালাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? মুর্শিদাবাদের মানুষের মধ্যে তো একটা ভেদাভেদ তৈরি করার, আগুন জ্বালানোর চেষ্টা করছে তারা।
দেখুন, মুর্শিদাবাদের মানুষ অত্যন্ত নম্র, ভদ্র, সজ্জন ব্যক্তি আর কি। মুর্শিদাবাদ পুরো জেলার আমরা এইসব ঘটনা কখনো এসব হয়নি, এসব আমরা কখনো ভাবি না। কেন ভাববো? আমরা তো মানুষ, আমরা একই রক্তে মাংসে আমরা তৈরি, আমাদের স্রষ্টা একজনই, আমরা বিভিন্নভাবে চলছি এইটাই আর কি। কিন্তু আমাদের লক্ষ্য একটাই, আমাদের কাজ একটাই, শান্তি বজায় রাখা, শৃঙ্খলার সঙ্গে থেকে চলা। এবং ধর্মে, প্রতিটি ধর্মে একই কথা, মানুষ যে তার মানবতা আছে, সে মানবতাকে ভুললে চলবে না। মানবতাকে সামনে রেখে নিজ নিজ ধর্ম পালন করো।
এই ধুলিয়ান নিয়ে বিজেপি একরকম কথা বলছেন, আবার অধীরবাবু কয়েকদিন ধরেই বলছেন যে মুখ্যমন্ত্রী কেন আসছেন না, মুখ্যমন্ত্রী কেন আসছেন না। এবার মুখ্যমন্ত্রী যখন মুর্শিদাবাদে আসার কথা হয়েছে, আজকে শুক্রবার বহরমপুরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছেন মুখ্যমন্ত্রী ভ্রমণে আসছেন মুর্শিদাবাদে ট্যুরে। কি বলবেন?
দেখুন, বিরোধী দল সবসময় এসবে বিরোধ করে গেছে, আমি এই ব্যাপারে তাদের এসব খণ্ডন করছি। এই সময় মানুষের পাশে থাকার হচ্ছে কাজ, সেই মানুষের পাশে থাকার কাজটাই আমরা করেছি। আমাদেরকে নির্দেশ বারবার দিয়েছেন, আমরা দিদি আসবার কথাও দিয়েছিলেন, তিনি আসছেন। কাজে এটা নিয়ে রাজনীতি করা আমি ঠিক নয় আমি বলে মনে করি।
এই যে ঘটনার পর আপনার সঙ্গে তো মুখ্যমন্ত্রীর বা শীর্ষ মহলে বারবার ফোনালাপ হয়েছে, কতটা উদ্বেগ দেখেছিলেন তাদের মধ্যে?
না, তিনারা খুব উদ্বিগ্ন, আমাদের মুখ্যমন্ত্রী উদ্বিগ্ন তো বটেই। তিনি আমাকে বারবার বলেছেন কি এরকম কেন ঘটনা ঘটলো, এসব ঘটনা যেন তাড়াতাড়ি এসবকে ঠিক করো, মানুষের মধ্যে সম্প্রীতি ভ্রাতৃত্ব যেন বজায় থাকে, শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে, সেদিকে সকলে লক্ষ্য রাখো।
মুর্শিদাবাদের জন্য কি নতুন কোনো পাওয়া দেখা যাবে এবার মুখ্যমন্ত্রী এই কর্মসূচি?
দেখুন, আমরা আশা করি আমাদের বিগত দিনেও আমরা আমাদের জেলার জন্য কিছু কিছু বিষয়ে বলে রেখেছিলাম যে এগুলো প্রয়োজন রয়েছে, সেগুলো আশা করছি সামনে হয়তো এটা এই কর্মসূচিতে না পেলে আমরা আগামীতে আমরা পাবো বলে আমরা আমাদের বিশ্বাস আর কি।
প্রশাসনিক বৈঠক আছে সুতিতে, সেখানে তো মিনি নবান্ন নিশ্চয়ই আসবে, কিন্তু আর মন্ত্রীদের মধ্যে কাদের আসার কথা কিছু শুনেছে?
না, আমাদের মুখ্যমন্ত্রী আসছেন, ইতিপূর্বে আমরাও দেখেছি আর কি প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী ছাড়া আরও মন্ত্রীকে পেয়েছি। তবে এটা আমরা আগামী কালকের মধ্যে হয়তো জানতে পারবো যে কে কে আসছেন।
রাজ্যপাল এসেছিলেন, মহিলা কমিশনের টিম এসেছিল, জাতীয় মহিলা কমিশনের, মানবাধিকার কমিশন থেকে এসেছিল, এবং তারা নানা রকম ভাবে উষ্মা প্রকাশ করেছেন এই কাণ্ড নিয়ে। একটা বিষয় প্রশ্ন উঠেছে, সেটা হলো যে রাজ্যপাল নিহত পিতা পুত্রের বাড়িতে সমবেদনা জানাতে গিয়েছিলেন, কিন্তু সুতিতে যে যুবকের মৃত্যু হয়েছে সেখানে তিনি যাননি। এই যে একটা অন্যরকম একটা দ্বৈত ব্যাপার, এটা কি একজন রাজ্যপালের কাছে কাঙ্ক্ষিত?
মোটেই না। রাজ্যপাল তিনি আমাদের সকলের অভিভাবক আর কি, আমাদের পুরো রাজ্যের কাজে সুতিও তার একটা অংশ আর কি, কাজে তিনার সেখানেও যাওয়া উচিত ছিল বলে আমি মনে করি।
বিজেপির নেতারা বলছেন যে এখানে পরিযায়ীরা আক্রান্ত হয়েছে, ভিন রাজ্যে তাদেরকে দেখে নেওয়া হবে, হিসেব করা হবে ইত্যাদি ইত্যাদি। এবং তারপর দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজ্যে, পশ্চিমবঙ্গের বিশেষ করে মুর্শিদাবাদ, মালদার পরিযায়ী শ্রমিকরা নানাভাবে হেনস্থার শিকার হচ্ছেন, আক্রান্ত হচ্ছেন। এবং ইউসুফ পাঠান তো আজকে চিঠি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, যাতে ভিন রাজ্যে যাতে এই যে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা কোনোভাবে অসম্মানিত বা হেনস্থার শিকার না হন, অত্যাচারের শিকার না হন। আপনিও কি চিঠি দেবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে?
হ্যাঁ, আমিও চিঠি রেডি করেছি, কালকে পাঠাবো আর কি।
কি দাবি থাকছে সেই চিঠিতে?
না, সেই চিঠি থাকবে, দেখুন কি আমরা ভারতীয়, কাজে যেখানে কোনো ঘটনা অঘটন হয়েছে আর কি, সে ঘটনার জন্য প্রশাসন তার ব্যবস্থা যথাবিহিত নিচ্ছে। কাজে ভারতীয় হিসেবে তার এখতিয়ার বা তার অন্তর্ভুক্তি আছে যে সে যেখানে যে কোনো রাজ্যে যেতে পারে আর কি। কাজে সেখানে যে যারা যে কাজ করছে তারা যেন তারা শান্তি শৃঙ্খলার সঙ্গে কাজ করতে পারে, আমরা সেটাই চাইছি আর কি। আজকে আমরা যদি দেখতে যাই আমাদের বাংলায়, কলকাতা শহরে বা বড় শহরে আজকে যে সমস্ত শিল্প কলকারখানা রয়েছে আর কি, সেখানে কিন্তু পরিযায়ী শ্রমিক অনেক অনেক আর কি।
বাইরের স্টেটের
তো এই ভাবনাটা সকলকে রাখা উচিত যে আমরা ভারতীয়, কাজে যে যার কাজের সন্ধানে সে সেখানে যেতেই পারে আর কি, করতেই পারে।
অধীরবাবু একটা কথা বলেছেন যে এই যে পরিযায়ী শ্রমিকরা যাতে অন্য রাজ্যে গিয়ে আক্রান্ত না হন, সেই জন্য মুখ্যমন্ত্রীর উচিত যে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীকে এ বিষয়ে চিঠি লেখা। কি বলবেন আপনি?
না, আমি এই ব্যাপারে আমাদের রাজ্য সরকারের একটা পরিযায়ী শ্রমিকদের একটা সেল আছে আর কি, সেই সেলের তিনি যে চেয়ারম্যান তিনি হচ্ছেন আমাদের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। আমার কাছে ছত্তিশগড় থেকে মেসেজ এসছে, আমি লিখিতভাবে তাদের কাছে চেয়েছিলাম তাদের নাম, ফোন নাম্বার এবং লোকেশন যে কোথায় রয়েছে আর কি। পাশাপাশি আমাদের পরিযায়ী শ্রমিকের যিনি চেয়ারম্যান সামিরুল ইসলাম আমাকেও জানিয়েছেন যে খলিল ভাই, যদি গুজরাটে কোনো পরিযায়ী শ্রমিকরা যদি অসুবিধায় পড়েন আর কি, বা আক্রান্ত হন, তাহলে আপনি তৎক্ষণাৎ আমাকে জানাবেন, আমরা সেই গুজরাট সরকারের সঙ্গে আমাদের সংযোগ রয়েছে, সেখানে আমরা জানিয়ে তাদেরকে উদ্ধার করে আমরা তাদেরকে শান্তি শৃঙ্খলার মধ্যে রাখা এবং তাদেরকে প্রয়োজন হলে বাড়ি ফিরিয়ে নিয়ে আসা, এই সবটাই কিন্তু তারা দেখছেন আর কি। আমার কাছ থেকে উড়িষ্যা থেকেও ফোন এসছে যে তারাও সেখানে কষ্ট পাচ্ছে। তো আমরা এই বিষয়ে
একটা হেল্পলাইন খুলবেন কি আগামী দিনে আপনি উদ্যোগ নিয়ে,
আমি একটা হেল্পলাইন খুলবো আর কি।
যাতে বাইরে কোথাও কেউ মুর্শিদাবাদের বা জঙ্গিপুরের,
এটা হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদের বা মানে আমাদের জেলার বাইরে যেখানে যে যে কাজ করছেন তাদের কোনো অসুবিধায় পড়লে যেন সে হেল্পলাইনে তারা জানাতে পারে। এবং আমি আমাদের জেলা শাসক সহ চিফ সেক্রেটারি আমরা ইতিমধ্যে এই ব্যাপারটা অবগত করছি যে এই বিষয়টা যেন গুরুত্ব দিয়ে দেখা হয় আর কি।
মুর্শিদাবাদে এখন তো প্রায় 12 লাখের কাছাকাছি মাইগ্রেন্ট লেবার আছে যারা ভিন রাজ্যে কাজ করতে যায়।
হ্যাঁ, প্রায়।
তো বিজেপির যিনি বিধায়ক, বিজেপির বিধায়ক বলা ভুল, মুর্শিদাবাদের বিধায়ক বিজেপির নেতা রাজ্যের গৌরীশঙ্কর ঘোষ, তিনি বলেছেন যে মুর্শিদাবাদের কোনো উন্নয়ন করেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এটা হচ্ছে কি মাইগ্রেন্ট লেবারদের হাবে পরিণত করেছে মুর্শিদাবাদকে। কি বলবেন আপনি?
এখন বিরোধী দল তাদের কাছ থেকে যত কিছু করা যায় না কেন তো বিরোধী কথা বলবেই আর কি। এটা মানে আমরা মানে মানুষকে বারবার রিপিটেডলি আমরা বিভিন্নভাবে আমরা জানিয়েছি, বুঝিয়েছি যে 2011 সালের আগে আমাদের জেলা বা রাজ্যের কি অবস্থান ছিল, আর আজকে আমরা 2011 সালের থেকে আমরা আজকে কত আমরা উন্নয়নের জায়গায় পৌঁছেছি। প্রতিটি জেলায় বলতে পারা যায় প্রায় মেডিকেল কলেজ হাসপাতাল হয়েছে, প্রতিটি জেলাতে একাধিক কলেজ নতুন করে বাড়ানো হয়েছে, রাস্তাঘাট একের পর এক নতুন করে হয়েছে এবং যেগুলো পুরনো ছিল তারও সংস্কার হয়েছে, পানীয় জলের সমস্যার সমাধান হচ্ছে। কাজে একাধিক উন্নয়ন হচ্ছে। গ্রামীণ হাসপাতালগুলোকে পুরো অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, মহকুমাতে জেলা হাসপাতালের মতো তৈরি করে দেওয়া হয়েছে। তো কাজে আমাদের রাজ্য সরকার একাধিক উন্নয়ন করছে, কাজে ওগুলো দেখেও তিনারা পার্শ্ববর্তী রাজ্যগুলোকে দেখুক, তাহলে বুঝতে পারবে।
গোটা দেশ জুড়ে মিডিয়াতে একটা প্রচার চলছে, একবারে পহেলগাঁও আর ধুলিয়ানকে, মুর্শিদাবাদকে একই সারিতে রাখা হচ্ছে, আপনি কি বলবেন?
দেখুন, এটা বিরোধীদের ষড়যন্ত্র চক্রান্ত, আর কিছু মিডিয়া আছে এটাকে নিয়ে তিনারা শুধু প্রচারের মধ্যে রয়েছেন। শুধু পহেলগাম বা আমাদের শামশেরগঞ্জ ধুলিয়ান নয়, আর দেশের আমাদের জেলা, আমাদের রাজ্য, আমাদের দেশের এত বড় দেশ, তার কতগুলো খবর আমরা পাই, আর আন্তর্জাতিক স্তরে যে সমস্ত ঘটনা ঘটছে সেগুলো আমরা এই বাংলা চ্যানেল থেকে হোক বা ন্যাশনাল চ্যানেল কতটুকুন পাই। শুধু এই ইস্যু নিয়ে আছে আর কি। তার মানে একটা বিরোধীদের একটা ষড়যন্ত্র চক্রান্ত যে এটা করা, যেটাকে প্রচারের মাধ্যমে রাখা আর কি।
পহেলগাঁও কাণ্ডে আপনি কতটা ব্যথিত হয়েছেন?
চরম ব্যথিত, চরমভাবে ব্যথিত, একে ক্ষমা করা যায় না আর কি, কোনো ক্ষমার কোনো জায়গা নেই।
পাকিস্তানের বিরুদ্ধে কি যুদ্ধ করা উচিত? ভারতের জবাব দেওয়া উচিত?
দেখুন, যুদ্ধ নয়, দেশের আমাদের সরকার যে সিদ্ধান্ত নেবে, আমাদের রাজ্য সরকার ইতিমধ্যে জানিয়েছে, আমিও রাজ্য সরকারের অঙ্গ হিসেবে আমিও সরকারের পাশে রয়েছি। সরকার যে সিদ্ধান্ত নেই আমরা আছি।
আমি জানি আপনার জীবন দর্শনের মূল কথা হচ্ছে সৌভ্রাতৃত্ব, সম্পৃক্ত, সম্প্রীতি এবং সবার উপরে মানুষত্ব। এটাই আপনি আপনি বাবা মার কাছে সেই শিক্ষা এবং সেই দর্শন, যে দর্শন আপনার জীবনে কাজে লাগান বা প্রত্যেক দিনের জীবনের মধ্যে ফুটে ওঠে, সেই জায়গায় আপনারা তো ধারাবাহিকভাবে এই আক্রান্তদের পাশে নানাভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। তো সেই জায়গা থেকে আপনার জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, জনগণকে উদ্দেশ্যে আমরা সে আগের জায়গায় আর নেই, ক্রমশ আমরা মানুষ, প্রতিটি মানুষ নিজ নিজ তার চেষ্টায় সে কর্মের মাধ্যমে হোক, শিক্ষার মাধ্যমে হোক এগোচ্ছে আর কি। কাজে আমরা যেমন একদিকে টেকনোলজি, একদিকে সভ্যতা, একদিকে ডেভেলপমেন্টের জায়গাতে আমরা অনেক দূর এগিয়েছি আর কি, ঠিক তেমনটাই আমাদেরকে সামাজিক জায়গাতেও ক্ষেত্রেও আমাদেরকে সেই জায়গাটা রাখতে হবে কি মানুষ হচ্ছে সবার উপরে, তার মানবতা হচ্ছে সবার উপরে। কাজে মানবতা যদি আমি ঠিক রাখতে পারি, আমি যদি মানবিক হতে পারি, তাহলে আমার নামাজ এবং রোজা আল্লাহ গ্রহণ করবেন। আর যদি আমি মানবিক থেকে যদি আমি কমজোর হই, আমি অন্য যদি নেগেটিভ চিন্তাভাবনা হয়, তো আমার নামাজ রোজা কবুল হবে না, হবে না, হবে না।
সারাদিন খলিল সাহেব শুধু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এই প্রচার চলছে, এটা খুব মানে কষ্টদায়ক না? এই অস্বাস্থ্যকর না সমাজের পক্ষে? মানবিকতা দূষণ ছড়াচ্ছে না এই প্রচার?
মানুষকে এটা মানে আমি বলবো যে এটা এরকম প্লিজ এরকম যেন না হয় আর কি। এতে মানুষের মধ্যে একই জিনিস বারবার মাথায় ঢুকতে গিয়ে আর তার মাথাতে ওইটাই থেকে যাচ্ছে।
অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমাদের সঙ্গে মুখোমুখি লাইভ অনুষ্ঠানে ছিলেন সামাজিক মাধ্যমে সবসময় জঙ্গিপুরের সাংসদ, সমাজসেবী, একেবারে জনদরদি ব্যক্তিত্ব খলিলুর রহমান। তিনি সব বিষয়ে বললেন, একেবারে পহেলগাঁও থেকে ধুলিয়ান, মুখ্যমন্ত্রীর সফর, বিরোধীদের মন্তব্য, সব বিষয়ে। কিন্তু একটা কথা বারবার তিনি আর্জি জানাচ্ছেন যে আপনারাই হচ্ছে নিরাময় শক্তি এই ক্ষতের। সেই ক্ষত ছেড়ে ধুলিয়ান মুর্শিদাবাদ স্বাভাবিক ছন্দে ফিরছে, যে ছন্দপতন হয়েছিল সেখান থেকে বেরিয়ে আসছে। এবং তিনি যেটা বললেন, শঙ্খ ঘোষের কবিতার লাইন দিয়ে যদি বোঝাতে হয়, আয় আরো একসঙ্গে বেঁধে বেঁধে থাকি, আয় আরো একসঙ্গে বেঁধে বেঁধে থাকি। লাইভ অনুষ্ঠানে খলিলুর রহমান যে বক্তব্য রাখলেন সেটা তার একান্তই ব্যক্তিগত, এই জন্য SABSAMAY TV channel কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। দেখতে থাকুন সবসময়, যে টিভি চ্যানেল মুর্শিদাবাদে এক দশকেরও বেশি সময় ধরে কাজ করে চলেছে। আমি ছিলাম উপস্থাপনায় রাজীব ঘোষ, চিত্রগ্রহণে নসিব মোহাম্মদ এবং রামপ্রসাদ। দেখতে থাকুন SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউব। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।